Muslim Ummah of North America MUNA একটি অলাভজনক দাওয়াহ ভিত্তিক সমাজসেবামূলক জাতীয় সংগঠন হিসেবে ১৯৯০ সালে যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে প্রতিষ্ঠিত হয়। উত্তর আমেরিকায় মুনা কনভেনশন প্রবাসী বাংলা ভাষাভাষী মুসলমানদের সর্ববৃহৎ সমাবেশ। পেনসিলভেনিয়া কনভেনশন সেন্টারে আয়োজিত ৩ দিনব্যাপী এই কনভেনশনে যুক্তরাষ্ট্রের সকল স্টেট থেকে সকল বয়সের হাজার হাজার নারী, পুরুষ ও শিশু কিশোর অংশগ্রহণ করেন। যুক্তরাষ্ট্রের পাশাপাশি বিশ্বের বিভিন্ন দেশ থেকে ইসলামী চিন্তাবিদ, গবেষক ও কোরআনের নন্দিত তফসির কারক ও খ্যাতিমান হাদিসবিদরা তাদের মূল্যবান বক্তব্য পেশ করেন মুনা কনভেনশনে।
Trying to develop that kind of imams and leaders for this ummah. We need your support.
রকমারি সামগ্রীর বাজার, শিশুদের জন্য কনভেনশনে বিভিন্ন প্রতিযোগিতা ও বিনোদনমূলক ব্যবস্থা থাকে মুনা কনভেনশনে।
We are trying to establish the
আগামী ৮, ৯ ও ১০ আগস্ট যুক্তরাষ্ট্রের ফিলাডেলফিয়ার পেনসিলভেনিয়ার কনভেনশন সেন্টারে অনুষ্ঠিত হতে যাচ্ছে Muslim Ummah of North America MUNA convention ২০২৫। মুনার media department new ইয়র্কের উদ্যোগে ৪ ফেব্রুয়ারি মঙ্গলবার আয়োজিত সংবাদ সম্মেলনে এসব তথ্য তুলে ধরেন মুনার ন্যাশনাল প্রেসিডেন্ট ইমাম দেলোয়ার হোসেন। এ সময় তিনি নৈতিকতা ও সামাজিক দায়বদ্ধতায় সাংবাদিকদের ভূমিকার গুরুত্ব তুলে ধরেন।
আপনাদের সাথে যে একজন যোগ উপযোগী কল্যাণকর সুন্দর সমাজ গঠনে একজন সাংবাদিক তার জীবন গঠনে রমাদান কি ভূমিকা পালন করতে পারে। রমাদান তো আমাদের জীবনে আসছে। আমি যদি শুরু করি আপনাদেরকে, দেখুন রামাদান শব্দটি রামদুন শব্দ থেকে আসছে। রামিন দোয়া, রামদুন, রামদুন মানে হচ্ছে জ্বালিয়ে পুড়িয়ে দেয়া। আচ্ছা, রমজান কি আমাদের বাড়িঘর জ্বালাতে আসছিল? তা তো আসেনি। রমজান তো আমাদের পত্রিকা পড়াইতেও আসেনি, রমজান তো আমাদের দোকানপাট পড়াইতেও আসেনি, আমাদেরকেও পড়াইতেও আসেনি। তাহলে রমজান কি পড়াতে চায়, কি জ্বালাতে চায়? রামাদান রাসূল করিম, এতে বোঝা যায় যে রামাদান আসছে আমাদের অন্যায়গুলোকে, গুনাহগুলোকে, অন্যায় এবং অশালীন যে সমস্ত চিন্তা ভাবনা এগুলোকে দূর করে আমাদেরকে একজন সুন্দর মানুষ বানাতে চায়। দেখুন, আমি যদি টাকার কারণে একটি রিপোর্ট করি যে রিপোর্টটা সঠিক নয়, তাহলে আমি তো নৈতিকভাবে আমি পরাজিত হয়ে গেলাম। এই রমজান এটাকে পরিশুদ্ধ করতে চায়। আমি যখন কলম ধরি, কলমের প্রত্যেকটি লেখায় আমার সওয়াব হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন শরীফে আল্লাহ নবী এই কথাগুলো হাদিসে বলেছেন যে আমি আর আপনি যখন সাংবাদিকতার কোনো রিপোর্ট লিখতে কলম ধরি, এই কলমে যে লেখাগুলো আসবে, যদি এই লেখাগুলো সত্য হয়, এই লেখাগুলো যদি কল্যাণকর হয়, তাহলে প্রত্যেকটি কলমের কালিতের যে দাগ পড়বে, প্রত্যেকটি দাগের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার এবং আমার আমলনামায় তিনি সওয়াব দান করবেন। এটা সাংঘাতিক একটি ব্যাপার। আর অন্যদিকে যদি কোনো ব্যক্তি অসত্য রিপোর্ট করে, তাহলে প্রত্যেকটি কলমের দাগের জন্য তার আমলনামায় একটি করে বদ তার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শাস্তি লিখে দিবেন।
যেমন তাহলে বোঝা গেল রমাদান আসছে আমাদের জীবনকে পরিশুদ্ধ করার জন্য, কল্যাণকর করার জন্য। যেমন আমাদের কাপড় চোপড় যদি ময়লা হয়, আমরা এটাকে লন্ড্রি করি, ওয়াশ করি, এটাকে আয়রন করি, এটাকে আমরা আমাদেরকে যাতে করে আমাদের দেখতে সুন্দর মানায় সেটা আমরা করি। তাহলে রমাদান আসছে মানুষ হিসেবে যেন আমরা সুন্দর হই, কল্যাণকর হই, শালীন হই, ভদ্র হই এবং সত্যের পক্ষে থাকি, কল্যাণের পক্ষে থাকি। সেই জন্য রমজান আমাদেরকে সেই পরিশুদ্ধতা জায়গায় নিয়ে আসার জন্য চেষ্টা করছে।
জ্যাকসন হাইটসের নবান্ন রেস্টুরেন্টে আয়োজিত সংবাদ সম্মেলন ও ইফতার মাহফিলে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত থেকে মুনা কনভেনশন ২০২৫ এর রেজিস্ট্রেশন কার্যক্রমের উদ্বোধন করেন মুনার national executive director Arman Chowdhury CPA। তিনি সাংবাদিকদের বিভিন্ন প্রশ্নের উত্তর then.
আমরা we want to highlight those people যারা নিজেদের টাইম, নিজেদের ওয়েলথ, নিজেদের সবকিছু ইসলামের দাওয়াতকে স্প্রেড করার জন্য সারা পৃথিবীতে ছড়িয়ে পড়ছে। এবারে থিমটা হচ্ছে যে এই মানুষগুলিকে ফোকাস করে, এই মেসেজগুলিকে ফোকাস করে ইনশাআল্লাহ। আমরা গতবারের কনভেনশন, তো আমাদের এই কনভেনশনের প্রোগ্রাম যদি আমরা দেখি যে মুনা ইউথ এবং young sister, so both focus on the younger generation of boys and girls, high school, college and beyond college যারা আছেন, এদেরকে ফোকাস করে এন্টায়ারলি ইংলিশে প্রোগ্রাম হচ্ছে, and the program are primarily focused on their generation. It's youth conference for boys and the girls.
যুক্তরাষ্ট্রের ৪৮টি অঙ্গরাজ্যে মুনার কার্যক্রম অব্যাহত রয়েছে। এবারও প্রায় সবকটি স্টেট থেকে সকল বয়সের হাজার হাজার নারী, পুরুষ ও শিশুরা অংশগ্রহণ করবে বলে আশা করা হচ্ছে। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন MUNA national media department director Anisur Rahman Gazi, সঞ্চালনা করেন আরিফুর রহমান। অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন মুনার national assistant executive director Ahmad Abu Ubaida, national assistant executive director doctor Ruhul Amin, national assistant executive director Abdullah Al Arif. ইফতার মাহফিলে নিউ ইয়র্কে দায়িত্ব পালনকারী আমন্ত্রিত সাংবাদিকবৃন্দ স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেন।
আশা করি আপনাদেরকে আরো গুরুত্বপূর্ণ কথা শোনাবেন। আজকের এই অনুষ্ঠানে আপনাদের।
Mohammad Shamim, VtvUS, New York.
আমরা এখন আপনাদের নিয়ে একটু দোয়া করতে চাই। আরো কয়েক মিনিট সময় আছে। কত ইফতার আজকে?